দর্শক আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে ইতিহাস সৃষ্টি করলেন গিয়াসউদ্দিন আত তাহেরী। দর্শক শ্রোতা, আজকে ভাই তাহেরী প্রেমীদের জন্য এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখলে আপনাদের মন ভরে যাবে, জনপ্রিয়তা কাকে বলে আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে আগে ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ভাই গিয়াসউদ্দিন আত তাহেরীর কত বড় একটা মাহফিল, কত বড় জনপ্রিয়তা, এত বড় একটা মাহফিল ভাই বছরের শুরুতে তিনি করলেন, ইতিহাস সৃষ্টি করে তুললেন ভাই, ইতিহাস করে ফেললেন। দুই হাজার পঁচিশ সালের ইতিহাস করে ফেললেন গিয়াসউদ্দিন আত তাহেরী। আপনারা দেখলেন ভাই, ভিডিওটা দেখে কি বুঝলেন? সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যাকে সম্মান দেন বন্দা তাকে কোনোভাবেই নিচে নামাতে পারে না। গিয়াসউদ্দিন আত তাহেরী অনেক কষ্ট করে আজকে এই সম্মানের মালিক হয়েছেন, এই ভালোবাসার মালিক হয়েছেন। তিনি সুন্নিদের জন্য যেমন জীবন দিতে পারেন, সুন্নি প্রেমীরাও গিয়াসউদ্দিন আত তাহেরীর জন্য জীবন দিতে পারে। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন মানুষ মানুষকে কতটা ভালোবাসলে এইরকম একটা মাহফিলের আয়োজন করতে পারে। তার কথা শোনার জন্য এত মানুষ একসাথে হয়ে সুন্দরভাবে ওয়াজ শুনতে পারে। আপনারাই বলুন ভাই, দূর দূরান্ত থেকে কত মানুষ ছুটে চলে আসছে। এত বড় একটা মাহফিল কি শুধু এক গ্রামের মানুষ দিয়ে হয়েছে? অবশ্যই শত শত গ্রাম থেকে গিয়াসউদ্দিন আত তাহেরীর কথা শোনার জন্য ছুটে চলে এসেছে তার ভক্তবৃন্দ। দর্শক শ্রোতা, খুবই সুন্দর একটা ভিডিও ভাই, অবশ্যই শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিবেন যারা মনে করে গিয়াসউদ্দিন আত তাহেরী এক দুইজন মানুষকে নিয়ে লুকিয়ে লুকিয়ে ওয়াজ করে, যারা মনে করে গিয়াসউদ্দিন আত তাহেরী কিছুই চিনে না, কিছুই বুঝে না, যারা মনে করে বাংলাদেশের বাংলাদেশে গিয়াসউদ্দিন আত তাহেরীর জনপ্রিয়তা নাই, ভাই তাদের কাছে শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগটা করে দেন না ভাই। ভিডিওটা শেয়ার দেন বেশি বেশি, যেন তারা জনপ্রিয়তা কাকে বলে দেখতে পারে, সম্মান কাকে বলে দেখতে পারে। সম্মান শুধু তাদেরও না, গিয়াসউদ্দিন আত তাহেরীরও কিছু সম্মান বাংলাদেশে রয়েছে। মানুষ মানুষকে কতটুকু ভালোবাসলে এত বড় একটা মাহফিল হতে পারে, মানুষ এত মানুষ তাকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য ছুটে চলে আসতে পারে। আপনারাই বলুন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা বলবেন যে আপনাদের কাছে সেই মাহফিলটা কেমন লেগেছে এবং গিয়াসউদ্দিন আত তাহেরীর ওয়াজ কেমন লাগে, এই মানুষটাকে কেমন লাগে ভাই। কিছু কিছু মানুষের তো এই মানুষকে দেখে সহ্য হয় না, কারণ এই মানুষকে কিছু মানুষ আওয়ামী লীগের দালাল বলে, এই মানুষকে কিছু মানুষ কাফের বলে, প্রতারক বলে, ভণ্ড বলে, বাটপার বলে। আজ পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম না এই মানুষটা কখনো বাটপারি করেছে, কখনো ভণ্ডামি করেছে। ছোটোবেলা থেকে দেখে আসতেছি এই মানুষটা ইসলামের জন্য জীবন বাজি রেখেছে, সুন্নিদের জন্য কাপন পরে মাঠে রাস্তায় নেমে পড়েছে।
ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বাজি রেখেছে। এই মানুষটাকে দেখতে দেখতে এই মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে গেল ভাই। কে কে গিয়াসউদ্দিন আর তাহেরীকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং গিয়াসউদ্দিন আর তাহেরীর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকবেন। ধন্যবাদ।